কাজের গুণগত মান সঠিক না রেখে নিম্নমানের কাজ দেখে ক্ষুব্ধ রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করার পর থেকে জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন এলাকার জনজাতির ছাত্রাবাসগুলি নিজে ঘুরে দেখেছেন। সেখানে সঠিকভাবে পরিচালনা করা হচ্ছে কিনা, এর পাশাপাশি যে সকল নতুন ছাত্রাবাস এবং আবাসিক বিদ্যালয়গুলির কাজ চলছে সেগুলির গুণগত মান বজায় হচ্ছে কিনা তা দেখছেন। শুক্রবার টাকারজলা অন্তর্ভুক্ত গাবর্দি এলাকায় নিম্নমানের এক বলল স্কুলের কাজ পরিদর্শনে যান। এদিনের ওনার পরিদর্শনে ছিলেন কাজের দায়িত্ব ইঞ্জিনিয়ার সহ অন্যান্য আধিকারিকগণ।
আজকে আমি আমাদের Eklavya school tribal welfare department থেকে এটা করা হচ্ছে। এটা ত্রিপুরা হাউজিং বোর্ড এই কাজটা দেখাশোনা করছে এজেন্সির মাধ্যমে। এটা টাকারজলার জায়গাটার নাম কি, গাবর্দি মধ্যে একলব্য স্কুল হচ্ছে, কনস্ট্রাকশন হচ্ছে। এই কনস্ট্রাকশনের মধ্যে আমি এসে দেখলাম এখানে যে কাজের গুণগত মান হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। আমি তাই আমাদের আমার সঙ্গে ইঞ্জিনিয়ার বাবুকে আমি নিয়ে এসেছি। আমি নিজে চোখে দেখলাম এটা কাজটা সাংঘাতিক না দুমারি দু নম্বরে হচ্ছে। তার জন্যই আমি ইঞ্জিনিয়ার বাবুকে বলছি এটা তদন্ত করা হবে। যারা এই দু নম্বরের সঙ্গে জড়িত আছে আইন মোতাবেক তাদের শাস্তি হবে। আমি কাউকে রেহাই দেব না। আমাদের সরকার মানিক সাহাজির নেতৃত্বে আমাদের।